সাত সকালে লোকালয়ে বাইসনের তা*ন্ড*ব, এমনকি বাইসনের তাণ্ডবে মৃত্যু হলো একজনের, আহত আরও এক। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। এদিন বাইসনের তাণ্ডবে ঘটনাটি ঘটে মাথাভাঙা 2 নম্বর ব্লকের প্রেমের ডাঙ্গা এলাকায়। জানা গেছে, এদিন মাথাভাঙা 2 নম্বর ব্লকের প্রেমের ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের তেঁতুলগুড়ি এলাকায় বাইসনের হানায় গুরুতরভাবে জখম হন 50 ঊর্ধ্ব নৃপেন বর্মন এবং আহত হন পূর্ব শিলডাঙ্গা এলাকার শঙ্কর বর্মন। ঘটনার পরে আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় নিশিগঞ্জ রুরাল হাসপাতালে। প্রাথমিকভাবে চিকিৎসার পর 50 ঊর্ধ্ব নৃপেন বর্মনকে রেফার করে দেওয়া হয় কোচবিহারে। তবে কোচবিহার নিয়ে যাওয়ার পর নৃপেন বর্মনের মৃত্যু হয় বলেই জানা গিয়েছে। মৃত নৃপেন বর্মনের স্ত্রী বলেন, বাড়ির বাইরে কাজ করছিলেন তার স্বামী। কিছু সময় পর শব্দ পেয়ে বাইরে বেরিয়ে নৃপেন বর্মনের স্ত্রী নিশিবালা বর্মন দেখতে পান নৃপেন্দ্র বর্মন মাটিতে পড়ে রয়েছে এবং বাইসনটি ঘরের ভেতরে। অপরদিকে আহত শঙ্কর বর্মন জানান, তিনি সকালে রাস্তা দিয়ে হাঁটছিলেন, সেই সময় বাইসন শিং দিয়ে গালে গুঁতো মারে আর তারপরে প্রাণে বাঁচেন তিনি নদীতে ঝাঁপ দিয়ে। যদিও গালে বাইসনের শিং এবং গুঁতোয় কিছুটা জখম হন তিনি। তার বাড়ি পূর্ব শিলডাঙ্গা এলাকায়। এলাকায় বাইসন বেরোনোর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বন দপ্তরের আধিকারিক এবং কর্মীরাও। বাইসনটিকে ঘুমপাড়ানি গুলিতে কাবু করা হয়েছে বলেই সূত্রের খবর।
তা ধীরে ধীরে নাগাইছে টিনের ছাপড়া, তা টিনের ছাপড়া ধীরে ধীরে নাগাইছে। তা আমি দেখো আর গালি বেড়ং আর ঘুম ধরছে মোক, কাছ থেকে তো ঘুমাইছি না। তাই দেখো আর ধীরে ধীরে নাগাইছে, সকাল বলবো উমইও অমনই করে। তাই এলা দেখো বুয়ার ঘরত পড়িয়ে আছে নাই আর বাইচানটা ঘরত আছে, জানেন? হ্যাঁ, নিশিবেলা বর্মান, বাড়ি তেঁতুলগুড়ি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।